আগামী প্রজন্মের জনজাতিদের সার্বিক বিকাশ স্তব্ধ করার চক্রান্ত চলছে। এই চক্রান্ত থেকে জনজাতিদের বের করে আনতে সকলের সহযোগিতা চেয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রী উপজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির আওতায় সুতা বিতরণী অনুষ্ঠানে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হস্ততাঁত, হস্তশিল্প এবং রেশম চাষ অধিদপ্তরের উদ্যোগে জনজাতি অংশের মহিলা তাঁতিদের মধ্যে সুতা বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রমুখ। এই অনুষ্ঠানে 2025-26 সালের মুখ্যমন্ত্রীর উপজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির অধীন জনজাতি মহিলাদের মধ্যে সুতা বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, জনজাতিদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলছে ত্রিপুরা সরকার। জনজাতিদের কেন্দ্র ও রাজ্যের স্কিমগুলি সম্পর্কে অবগত করতে প্রতি মহকুমা এবং জেলা স্তরে কর্মী নিয়োগ করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, 2024 সালের 2রা অক্টোবর থেকে সারা দেশের সাথে রাজ্য ধরতি আভা জনজাতি গ্রাম উন্নয়ন অভিযান নামে নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে 81 কোটি 69 লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। জনজাতিদের বিভিন্ন প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়ণে তদারকি করতে রাজ্য মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদের বিভিন্ন জেলার দায়িত্ব অর্পণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের উদ্যোগের ফলে উন্নয়নের কাজ ত্বরান্বিত হচ্ছে। এর প্রমাণ হলো ধরতি আভা জন ভাগিদারি অভিযানের সফল প্রয়োগে দেশের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য হয়েছে ত্রিপুরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আগে হাতের গোনা কয়েকজন মাত্র জনজাতি অংশের চিকিৎসক, ইঞ্জিনিয়ার কর্মরত ছিল। এখন রাজ্যের প্রতিটি বিভাগে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত পূর্ণ পদে জনজাতি অংশের কর্মচারীরা দায়িত্বের সাথে কাজ করছেন। মুখ্যমন্ত্রী জানান, শিক্ষা ছাড়া উন্নয়ন সম্ভব না। এই লক্ষ্যে রাজ্যে 21টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল হচ্ছে। এর মধ্যে 12টি স্কুল চালু হয়ে গেছে। আগামী মার্চ মাসের মধ্যে আরও 6টি স্কুল চালু হয়ে যাবে। তিনি জানান, সম্প্রতি দিল্লি গিয়ে তিনি রাজ্যের জন্য আরও 15টি এই ধরনের স্কুল স্থাপনের দাবি রেখেছেন। সাম্প্রতিক বিভিন্ন প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী জানান, কোনো না কোনো জায়গা থেকে একটা চক্রান্ত হচ্ছে, যাতে করে আগামী প্রজন্মের জনজাতিদের সঠিক বিকাশ না হয়। জনজাতি অংশের যুবক যুবতীদের জন্য HIV ও এইডস সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি জারি রয়েছে। এই চক্রান্ত রোধে সকল অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
কোনো না কোনো জায়গা থেকে একটা চক্রান্ত হচ্ছে যে জনজাতিদের যারা ইয়াং জেনারেশন, তাদেরকে যাতে প্রপার গ্রো আপ না হয়, তার একটা ব্যবস্থা করতে হবে। আমি বলছি না শুধু জনজাতিদের, মানে আমাদের যারা নন ট্রাইবেলস আছে তাদের মধ্যে হয়েছে, কিন্তু আমি যেটা দেখেছি বর্তমানে জনজাতিদের মধ্যে সেটা খেলাধুলাই হোক, সেটা পড়াশোনারই হোক, তারা কিন্তু অনেক বেশি ট্যালেন্টেড, অনেক ভালো ভালো ট্যালেন্টেড ব্যক্তি। সেখানে ড্রাগ এডিকশন চলে এসেছে, HIV infection, আমরা সাংঘাতিক চিন্তিত এখন, ইন্ট্রাভেনাস ইনজেকশন নিচ্ছে, এইডস হওয়ার সম্ভাবনা। তার জন্য সেখানে অ্যাওয়ারনেস করছি, মা বাবাদের ভীষণ সমস্যা হচ্ছে এখানে। তো সেই জায়গার মধ্যে এই যে চক্রান্ত হচ্ছে, তার দিকে সবার, আমি ঠিক আছে আপনাদের, আমাদের সরকারের তরফ থেকে আপনাদেরকে সাহায্য করলাম বিভিন্নভাবে, আপনাদের যে সমস্যাগুলো, কিন্তু এইগুলো আমাদের দেখতে হবে। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, তবেই আমরা সুন্দর ত্রিপুরা আমরা বানাতে পারবো এবং তার জন্য যে পড়াশোনার প্রয়োজন, সেটা আমরা করব।
বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, জনজাতিদের সার্বিক বিকাশের লক্ষ্যে প্রধানমন্ত্রীর 11টি প্রকল্পকে একত্রিত করে রাজ্যে কাজ শুরু হয়েছে। Bureau report, Asian Times.